জীবনটা কেমন জানি অদ্ভুত, তাই না? তুমি যদি কেয়ার কম করো তুমি তাকে হারিয়ে ফেলবে, আবার কেয়ার যদি তুমি বেশি করো একটু কাউকে, তাহলে দেখবে সে তোমাকে ব্যথা দিবে, কিন্তু সবটাতে ক্ষতিটা তোমারই হবে। এই অদ্ভুত জীবনটা নিয়ে হচ্ছে আমাদের থেকে যেতে হয় এই পৃথিবীতে। অনেক ব্যথা, অনেক কষ্ট এই জীবনে, তবুও কিন্তু হাসি মুখে চলতে হয়, এই পৃথিবীতে থেকে যেতে হয়। যখন সময় হবে তখন হচ্ছে পৃথিবীর থেকে আমরা সবাই একদিন হলেও বিদায় নিয়ে নেব, কি তাই তো? তবে সময় যতক্ষণ না আসছে বিদায় নেওয়ার, ততক্ষণ কিন্তু এই অদ্ভুত কথাবার্তা, মানুষের এই অদ্ভুত জীবনটা নিয়ে হচ্ছে আমাদের কিন্তু থেকে যেতে হয় পৃথিবীতে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। সকালবেলা নিজে যখন ব্রাশ করে ফ্রেশ হই না, তখন কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই না? তেমনই কিন্তু হচ্ছে যদি সকাল সকাল হচ্ছে ঘর বাড়ি পরিষ্কার করে রাখি, সারাটা দিন কিন্তু ভালো ফিল হয়, তাই না? তো সেই জন্যেই হচ্ছে আমি নিজেই ফ্রেশ হয়ে নিয়েছি, এখন হচ্ছে ঘরগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর ওই বিছানায় হচ্ছে কালকে মেয়ে আর আমি না কয়েকটা রিলস বানিয়েছিলাম, তো তারই হচ্ছে জামা কাপড়গুলো বিছানায় পড়ে আছে। তো সেই জামা কাপড়গুলো হচ্ছে ভালো করে জায়গা মতো গুছিয়ে আলমারিতে রেখে দেব, আর দুটো বিছানায় হচ্ছে ভালো করে পরিষ্কার করে নেব। ঘর হচ্ছে মাটির আর হচ্ছে ভাঙা টিনের, তাই না? তবুও কিন্তু মনে অনেক শখ, অনেক ইচ্ছে ঘরে যাতে খুব সুন্দর সুন্দর জিনিস আনতে পারি, ঘরটাকে যাতে একটু মনের মতো করে সাজিয়ে আর কি ভালো রাখতে পারি, যাতে বাইরে থেকে যখনই আমি ঘরে আসি ঘরটা যাতে দেখেই একদম যাতে আমার ভালো মনে হয়, একদম ফ্রেশ ফ্রেশ লাগে, যাতে মনটা একদম ভরে যায় আনন্দে। সেটাই কিন্তু সব সময় চিন্তা করি যে কবে যে আমাদের এই ঘরটার নিচটা একটু অন্তত পাকা হবে, তাহলেই হচ্ছে আমি আমার নিজের শখের জিনিসগুলো ঘরে আনতে পারবো। তবে এই যে কাঁচা ঘরে নিজের শখের জিনিস এনেও কিন্তু একদমই কোনো লাভ হবে না। সেই শখের জিনিসগুলো যদি মাটির ঘরে এনে খুব তাড়াতাড়ি নষ্টই হয়ে যায়, তাহলে আর ওই জিনিসগুলো এখন এনে কী লাভ বলো তো? তবে মনে কিন্তু অনেক ইচ্ছে আছে, অনেক শখ, যাতে ঘরটাকে একটু ভালো করে সব প্রয়োজনীয় জিনিস দিয়ে ভালো করে আর কি সাজিয়ে রাখতে পারি। তবে ভগবানের কৃপায় যদি থাকে তাহলে একদিন নিশ্চয়ই হবে, আর তোমাদের যদি ভালোবাসা থাকে তাহলে। এইদিকে হচ্ছে বাসনগুলো মেজে তারপরে গ্যাসে হচ্ছে একটুখানি ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে ফাইভেনে এগুলো কিন্তু চা নয়, এগুলো হচ্ছে ম্যাগি। এই ম্যাগি লাস্ট ম্যাগি, মানে আর হচ্ছে ঘরে ম্যাগি নেই। দু প্যাকেট ম্যাগি আনা হয়েছিল, দু প্যাকেটে শেষ হয়ে গেছে, একটুখানি ছিল তাই হচ্ছে আমি বানিয়ে নিলাম। আর দুজনকে হচ্ছে সকালবেলা ম্যাগি দেবো। আর ভাত তো বসিয়ে দিয়েছি, ভাত হলে হচ্ছে ওরা দুপুরবেলা খাবে। এই ভাতটা কিন্তু দুপুরের জন্য আমি রান্না করছি। আর যা গরম পড়েছে সত্যি রান্নাঘরে থাকাই যাচ্ছে না।
যা গরম দিচ্ছে রান্নাঘরে, রান্নাঘরে একদমই থাকা যাচ্ছে না। ভাত হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়ে হচ্ছে এখানে বাইরে চলে আসলাম। রান্নাঘরটা মনে হয় আর কি বেশি গরম, আর বাইরে একটু হলেও আর কি হাওয়া পাওয়া যায়। যাই হোক, অত গরমে থাকাই যাচ্ছে না, খুব গরম পড়ছে আর কি কয়েকদিন ধরেই। তো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা হলে পরে হচ্ছে আলু ভাজা করব। আর হচ্ছে তিতাকল্লা আছে, তিতাকল্লাগুলো না পেকে পেকে যাচ্ছে কেন জানি, কি জানি খুব তাড়াতাড়ি হচ্ছে তিতাকল্লাগুলো পেকে যায়। তো সেই কারণে আমি ভাবছি যে তিতাকল্লাগুলোর আগে ব্যবস্থা করতে হবে, তা না হলে আবার নষ্ট হয়ে যাচ্ছে। আনার পর থেকে একটা তিতাকল্লাও খাইনি, একটা তিতাকল্লা পেকে গেছে জানো তো, নষ্ট হয়ে গেছে এত বড় সাইজের। আর আরোগুলো আর কি পাকবে আর কি, এরকম আর কি হয়ে গেছে। তো ভাবছি যে না আজকে ভাজা করবো আর কি। তিতাকল্লা ভাজা মোটা মোটা করে বেশ ভালোই লাগে কিন্তু। যে দেখো তিতাকল্লাগুলো মানে পাকার মতো হয়ে গেছে অবস্থা, একটুখানি দেখো কীরকম হয়েছে, মানে পাকবে আর কি। এই দেখো, তো সেই জন্য হচ্ছে না ভাজা করবো। এটা তো মনে হয় পেকেই গেছে ভিতরে, বেশি আবার ওরা খেতেও চায় না বাচ্চাগুলো, সেই জন্য হচ্ছে অল্পই তিতাকলা ভাজা করব। তিতাকলা হচ্ছে খুব তাড়াতাড়ি পেকে যায় তাই না। আর হচ্ছে আলু ভাজা করব। অনেক সময় জানো তো এরকমটা ভাবি যে কতগুলো মেয়ে আছে তাদের দেখো তো কপালটা কত ভালো, একদম হচ্ছে খুব সুন্দর সংসারে, মানে গোছানো সংসারে, যে সংসারে হচ্ছে ওদের একদমই হাত দিতে হবে না, সব কিছু সংসারে প্রয়োজনীয় জিনিস আছে, সব থাকে আর কি। তো সেই সব মেয়েগুলো দেখো তো কত ভাগ্যবান তাই না। আর কিছু কিছু মেয়ে আছে আমাদের মতো, মানে আমার মতো, সংসার করছি ঠিকই, শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে এসেছি ঠিকই, তবে সংসারে এমন এমন জিনিস আছে না, সংসারে তোমরা জানো সংসার করতে গেলে কিন্তু ওই দু একটা জিনিসে কিন্তু সংসার হয় না। সংসার করতে গেলে সংসারে কিন্তু প্রয়োজনীয় জিনিস কিন্তু অনেক থাকে। তো সেই প্রয়োজনীয় জিনিসগুলো সংসারের আমাদেরই সব করতে হয়। আর হচ্ছে নিজের যে শখের ইচ্ছার জিনিসগুলো সেটাও কিন্তু আমাদের নিজেই কষ্ট করে করতে হয়। মানে এরকম আমরা সংসার পাইনি, এরকম যে একদম গোছানো একদম সুন্দর সব কিছু সংসারের জিনিস আছে। সংসারের জিনিসগুলো কিছু কিছু আছে, তবে বেশিরভাগ এগুলো হচ্ছে আমাদের এখন সাজাতে হচ্ছে। সেই সংসারের জিনিস সাজাতে সাজাতে হচ্ছে আমাদের বয়সগুলো একদমই আস্তে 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 কিন্তু বেড়ে যাচ্ছে। একদিন এমন হবে সংসারের জিনিস সমস্তটা সাজিয়ে ফেলবো যদি আর কি কপালে থাকে, তবে সেই সুখটা ভোগ করতে পারবো না। এই যে যখন আমরা যেই জিনিসটার আর কি ফিলিংটা বুঝি, যেই জিনিসটা আমরা উপভোগ করতে চাই, তখন সেই জিনিসটা আমরা পাই না। আর যখন হচ্ছে জিনিসটা পাবো, সেই বয়সটাই কিন্তু আমাদের থাকবে না, তাই না? এই সব চিন্তা করি প্রত্যেকটা দিন। আর অনেক সময় যখন কারোর সঙ্গে গল্প করি, মনের কথা শেয়ার করি, তখন কিন্তু এইসব গল্পই করে থাকি। আজকে হচ্ছে তোমাদের সাথেও এইসব গল্প করেই নিলাম। তো তোমাদেরকে হচ্ছে অনেক কথা বলে ফেললাম। আর ওইদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পর কলে পাড়ে এসে বাসনগুলো না মেজে নিচ্ছি। আর বাসনগুলো মাজার পর হচ্ছে আমি হচ্ছে উঠোনটা ঝাড় দেব। আর হচ্ছে শাশুড়ি মা হচ্ছে একজনের বাড়ির থেকে আর কি লাউয়ের বিচি এনে লাউ গাছ লাগিয়েছে। দেখো লাউয়ের চারাগুলো কত সুন্দর হয়ে উঠছে। তো সেখানে হচ্ছে পাটশোলাও লাগানো হয়েছে। তবে লাউয়ের গাছগুলো না একটু একটু করে বড় হচ্ছে বলে আমি না ওই সুতো দিয়ে উপর সাইডটা করে একটু বেঁধে দেব, যাতে হচ্ছে ওরা ওই পাটশোলার মানে সাহায্য করে হচ্ছে উপরে উঠতে পারে। তো সেই কারণে জলটা দিয়ে দেবো। জলটা দেওয়ার পর হচ্ছে ওই কাজটা করে নেব। মানে জিনিসটা যে প্রয়োজনীয় জিনিসটা যে লাগানো হয়েছে সেটা তো যত্ন করতেই হবে, তাই না? এই জিনিসটা যদি হয় চালের উপরে যদি ওঠে তাহলে কিন্তু দেখবে ওখানে অনেক লাউ হবে, তখন আর লাউ কিনতে হবে না, লাউয়ের ডোগাও কিনতে হবে না, সেগুলো হচ্ছে আমরা অনেক কয়েকদিন ভরে কিন্তু খেতে পারবো। তো সেই কারণে হচ্ছে জিনিসগুলোকে ভালো করে আমি যত্ন করব। আর এখন হচ্ছে জামা কাপড়গুলো আমি তুলে নিলাম, যেহেতু উঠোনটা ঝাড় দেবো সেই জন্য জামা কাপড়গুলো তুলে বারান্দা তারে রেখে দিলাম। আর যেদিন আমি না বাইরে কাপড় জামা মেলি না, সেদিন কাপড় জামা একটু হলেও ভিজাই থাকবে। আজকে যেমন ধরো সেরকম জামা কাপড় হয়নি, সেই জন্য হচ্ছে আমি উঠোনে তারে মেলে দিয়েছি। আর দেখো একটুখানি করে ভিজেই রয়ে গেছে, তো সেই কারণে বারান্দার তারে হচ্ছে মেলে দিলাম। আর এখন দেখো যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যে কথাগুলো বললাম সেই জিনিসটা এখন করছি, এগুলোকে একটু যত্ন করছি। এগুলোকে আবার যত্ন না করলে বড় হতে চাইবে না, তবে জানি না বড় হবে কি না, একদম চালের উপরে উঠবে কি না। অনেক সময় এরকম হয়, অনেক কিছুই আমরা লাগাই, তবে ওই সব জিনিস উপরে উঠতে চায় না। তবে হ্যাঁ বন্ধুরা, পিছনে একটা বড় সিম গাছ হচ্ছে, সেই সিম গাছটা আমাদের হচ্ছে রান্নাঘরের কিন্তু চালের উপরে উঠবে। আর ওখানে কিন্তু প্রচুর সিম হয়, প্রচুর। আরও একবার হয়েছিল সবাই সিম নিয়ে যায়, মানে এত পরিমাণে সিম হয় আমরা খেয়ে শেষ করতে পারি না সত্যি। আর অনেকেই কিন্তু আমাদের এখান থেকে সিম নিয়ে যায়। তবে এই যে পুঁই শাক আর হচ্ছে লাউ, চাল কুমড়ো, এগুলো না সহজে উঠতে চায় না, উঠতে উঠতে হচ্ছে ওরা মরে যায় আর কি গাছগুলো। আর অনেক সময় যদি উঠেও যায় না, ওই যে একটা হয় না মোটা মোটা সুন্দর সুন্দর যে লাউয়ের ডগাগুলো, সেরকম হয় না, একদম চিকন চিকন হয়, যেগুলো খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন যত্ন করা হচ্ছে, তবে জানি না চালের উপরে উঠবে কি না। তো এদিকে হচ্ছে আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর উঠোনে বড় একটা পাথর পড়েছিল, এই পাথরটা হচ্ছে প্রীতম রেখেছে।
আর ওই পাথরটাতে আমি বারবার হচ্ছে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম, তো সেই কারণে পা দিয়ে হচ্ছে সাইড করে দিলাম পাথরটা। আর এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। এইদিকে আবার ঝাড় দিতে দিতেই হচ্ছে একটু বাইরে চলে যাই, কারণ হচ্ছে ওইদিকে না তিন পাত্তির মোড়ে আর কি প্রীতম আর প্রীতি খেলছে, তো ওদেরকে একটু আর কি দেখছিলাম যে ওরা কোথায় বা কোথায় খেলছে আর কি, কারণ একটু পরপর তো নজর দিতেই হবে, কোথার থেকে কোথায় চলে যাবে তার কোনো ঠিক নেই। তো সেই কারণে হচ্ছে ঝাড়টা দিয়ে প্রীতিকে একটু ডাক দিলাম, ও হাত পা মুখ গাল ধুবে। আর প্রীতমও একটু পরে চলে আসবে, ওর হচ্ছে আজকে স্যার আসবে, তবে আমাদের বাড়িতে আসবে না, পাশের বাড়িতে আসবে। তিনজনে মিলে পড়ে তো, তো এক মাস হচ্ছে ওদের বাড়িতে পড়ায় আর এক মাস হচ্ছে আমাদের বাড়িতে পড়ায়। আর এখন উঠোনটা ঝাড় দেওয়ার পর আমাদের ঘর দুটো ঝাড় দিয়ে দেবো, সাথে বারান্দাটাও ঝাড় দিয়ে দেবো। শাশুড়িমা ঘরে নেই, তো সেই কারণে এই ঘরে বেশি আসাও হয় না, তবে সকাল সন্ধ্যা একটু করে ঝাড় দেওয়া হয়। আর এখানে হচ্ছে প্রীতি এখন প্রাইভেট পড়ে আর কি, যেদিন করে প্রীতির ম্যাডাম আসে। তো যাই হোক, এই ঘরটা ঝাড় দিয়ে আমার হচ্ছে ওই ঘরটা ঝাড় দিয়ে দেবো, সাথে হচ্ছে বারান্দাটা ঝাড় দিয়ে একদমই ফ্রেশ হয়ে যাব। তোমাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটা এতক্ষণ সময় ধরে যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়গুলো আমার ভিডিওতে দেওয়ার জন্য। তবে একটা অনুরোধ রইল বন্ধুরা তোমাদের কাছে, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্টে জানাবে, তাহলে আমি জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখে। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। আর আশা করছি তোমাদের আগামীকালের ভিডিওটাও খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে আগামীকাল, টাটা।